হ্যালো আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, চলো আজকে আমরা প্রথম শ্রেণী আমার বই প্রথম পর্ব ইংলিশ পোর্শন অষ্টআশি অর্থাৎ এইটটি এইট এবং নাইনটি ওয়ান পেজ আজকে আমরা কমপ্লিট করব। তো চলো শুরু করি। তোমরা উপরে যে ছবিগুলো আছে তোমরা দেখবে। এবার দেখো আজকে শুরু করব আমরা ডাব্লু, ওয়াই এবং এক্স এবং জেড দিয়ে শব্দ গঠন। কেমন? চলো, ডাব্লু দিয়ে কি আছে? ওয়াচ। ওয়াচ মানে হচ্ছে হাত ঘড়ি, তাই না? W A L L wall, wall মানে এই যে দেওয়াল, যেটা আমরা বলি না দেয়াল, সেইটা। W E double L well, well মানে কুয়ো। W I N win, D O W do, window মানে হচ্ছে জানালা। তো ডাব্লু দিয়ে আমরা ওয়ার্ডগুলো পড়ি, কেমন? চলো একসঙ্গে সবাই চলো মজা করে শুরু করি। ডাব্লু ফর ওয়াচ, ওয়াচ মানে হাত ঘড়ি। ডাব্লু ফর ওয়াল, ওয়াল মানে দেওয়াল। ডাব্লু ফর ওয়েল, ওয়েল মানে কুয়ো। ডাব্লু ফর উইন্ডো, উইন্ডো মানে জানালা। কেমন? তো বন্ধুরা এবার চলে আসো নিচে। দেখো এক্স দিয়ে, দেখো এইটা ওয়ার্ডটা বড় রয়েছে, তাই না? আর তোমরা প্রথম শ্রেণীতে পড়ছো, একটু প্রবলেম হবে, তো ভয়ের কিছু নাই। তোমরা কি করবে, দেখো ওয়ার্ডটাকে ভেঙে ছোট ছোট করে দাও। দেখো এক্স ওয়াই যাই, তাহলে এক্স এর উচ্চারণ জে যেটা আমরা বলি তার মতো হবে। এক্স ওয়াই যাই, এল ও লো, কি হলো বলো দেখি? জাইলো। আর P H O N E, এটা তো জানো জাইলো ফোন। তাহলে জাইলোফোন মানে হচ্ছে জাইলোফোন বা বাদ্যযন্ত্র বলতে পারি। একবারে এই যে একবারে সুসজ্জিতভাবে যে থাকে, এটা এক প্রকার বাদ্যযন্ত্র জাইলোফোন। জেবেক, জেবেক মানে হচ্ছে তিন মাস্তুলওয়ালা জাহাজ, জেবেক। এক্সমাস ট্রি মানে হচ্ছে ক্রিসমাস গাছ, যেটা ক্রিসমাস ডে সেলিব্রেশনের জন্য বা পালনের জন্য যে গাছটা দরকার হয়। এক্স রে মানে হচ্ছে রঞ্জন রশ্মি বা এক্স রে, যাহার সাহায্যে হাড়ের ছবি তোলা হয়। কেমন? তাহলে চলো এক্স ফর জাইলোফোন, জাইলোফোন মানে বাদ্যযন্ত্র। এক্স ফর জেবেক, জেবেক মানে তিন মাস্তুলওয়ালা জাহাজ। X for Xmas tree, Xmas tree মানে ক্রিসমাস গাছ। X for X ray, X ray মানে এক্স রে বা রঞ্জন রশ্মি। তো বন্ধুরা আমরা এই পেজের মধ্যে ডাব্লিউ এবং এক্স দিয়ে কিছু ওয়ার্ড এবং তার বাংলা অর্থ আমরা জানলাম। চলো এবার আমরা চলে যাব ইংলিশ পোর্শন নাইনটি ওয়ান অর্থাৎ একানব্বই পাতা। এবার এখানে দেখো একানব্বই পাতায় বলেছে ওয়াই এবং জেডের ধারণা।
তাহলে ওয়াই জেড শেষ, মানে আমাদের অ্যালফাবেট এ থেকে জেড পর্যন্ত মোট ছাব্বিশটা লেটার রয়েছে। এই ছাব্বিশটা লেটার দিয়ে আমরা শব্দ গঠন পড়লাম, কেমন? তো দেখো ওয়াই আর জেডটা আজকে জানবো, তারপরে আমাদের শব্দ গঠন অলরেডি শেষ হয়ে যাবে। তো দেখো তোমরা যদি এর আগের ভিডিওগুলো না দেখে থাকো তাহলে তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারো। দেখো Y for yo yo, yo yo বলতে একটা খেলনা বা হাত লাট্টুও বলতে পারি, কেমন? ওয়াই ফর ইয়াক, ইয়াক মানে হচ্ছে চমড়ি গাই। ওয়াই ফর ইয়াট, ইয়াট মানে হচ্ছে ছোট পালতোলা নৌকা। ওয়াই ফর ইয়োক, এই যে এল, এলটা কিন্তু সাইলেন্ট থাকবে, yolk, Y O L K, yolk উচ্চারণটা করবে, যেটার মানে হচ্ছে ডিমের কুসুম। Z for zig zag path, zig zag বলতে আঁকা বাঁকা, আর পাথ মানে হচ্ছে রাস্তা, আঁকা বাঁকা রাস্তা বা আঁকা বাঁকা পথ বলতে পারি। জেড ফর জেব্রা, জেব্রা মানে zebra. R Z for zip, zip মানে এই chain. R Z for Jinia, Jinia হচ্ছে এক ধরনের ফুল। কি তো শুরু করো, চলো এবার একসঙ্গে সবাই একেবারে ছন্দের তালে তালে। দেখো ওয়াই ফর ইও ইও, ইও মানে হাত লাট্টু। ওয়াই ফর ইয়াক, ইয়াক মানে চমড়ি গাই। ওয়াই ফর ইয়েট, ইয়াট মানে পালতোলা নৌকা, ছোট পালতোলা নৌকা। ওয়াই ফর ইয়ক, ইয়ক মানে ডিমের কুসুম। Z for zigzag path, zigzag path মানে আঁকা বাঁকা পথ। জেড ফর জেব্রা, জেব্রা মানে zebra. Z for zip, zip মানে chain. Z for zinnia, zinnia মানে হচ্ছে এক ধরনের ফুল, জিনিয়া ফুল। তো বন্ধুরা নিচে যে আছে ডাব্লিউ এক্স ওয়াই জেড, তোমরা এইভাবে তোমাদের আমি শিখিয়েছি, তোমরা নিজেরা এটা করবে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবার পরে নতুন ভিডিও নিয়ে তোমাদের সম্মুখে উপস্থিত হব।